অচিন্ত কুমার সেনগুপ্তর লেখা পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ থেকে পাঠ আজ পর্ব ছয় স্থাপকায় চ ধর্মস্ব স্বরূপণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নম প্রায়ই আজকাল ভাবসমাধি হয় গদাধরের হরিবাসরে হরিবাসরে শিবের গাজনে মনসা ভাসানে কোথাও একটু দেবদেবীর নাম গান হলেই হয় শুনতে শুনতে গদাধর একেবারে বিহল তন্ময় এই তন্ময়তা একটু গাঢ় হলেই ভাব সমাধি চন্দ্রমণি আগে আগে ভয় পেতেন ছেলেকে বুঝি দানতে পেয়েছে এখন দেখেন নিজের ভাবে যেমন ডুবে যায় তেমনি আবার নিজের ভাবে উঠে আসে রোগের চিহ্ন নেই শরীরে দর্পণের আভা যেন তার সারা গায়ে চমক দিচ্ছে সেই দর্পণে যেন দেখা যাচ্ছে আর এক মূর্তি আর এক দেহ চিন্ময় মূর্তি চিন্ময় দেহ কিন্তু দাদারা ধরে নিয়েছেন বায়ুরোগ হয়েছে তাই তার উপর আর পড়াশোনার তারা নেই যেমন ইচ্ছা ঘুরে বেড়াও তবু গদাধরের পাঠশালাতে একবার যাওয়া চাই সংসার চলে না দেখে রামকুমার কলকাতায় গেলেন সেখানে গিয়ে টোল খুললেন গলাধরের তখন বারো তেরো বছর বয়স তখনও সে পাঠশালায় যাচ্ছে পড়তে নয় ছোকরাদের সঙ্গে আড্ডা দিতে দল বাঁধতে যারা পড়ে জ্ঞানীগুণী হবে তাদেরকে চিনে রাখতে যতই কেননা আড্ডা দিক রঘুবীরের পূজা ঠিক সেরে রাখে মার ঘরকন্যার কাজে যোগান দেয় রামেশ্বরের ওপর সংসারের ভার কিন্তু সেও রঘুবীরের ওপর বরাত দিয়ে বসে আছে চুপ করে মনে মনে বিশ্বাস গদাইয়ের যখন অত তুকতাক তখন একটা কিছু হবেই যিনি চিন্তামণি তিনি যখন নিশ্চিন্ত তখন চিন্তা করে লাভ কি বাড়িতে কাজছুট হয়ে বসে আছে গদাধর গায়ের মেয়েদের সঙ্গে তার বড়ও বনিবনা দুপুরবেলা সবাই জোট বেঁধে চন্দ্রমণির কাছে আসে আর গদাধরকে হরিনাম গাইতে ফরমাস করে কিংবা কোনো দিন বায়না ধরে ধর্মের কোনো উপাখ্যান বলো এর চেয়ে আর মনোগত বিষয় কি আছে গদাধরের গদাধর তখনই তৈরি মা তুমিও বসে যাও না বাবা আমার হাতের কাজ এখনো শেষ হয়নি সে কি কথা আমরা আপনার কাজ ছেড়ে দিচ্ছি সমাগত মেয়েরা চন্দ্রমণির হাতের কাজ চটপট ছেড়ে দিলে চন্দ্রমণি বসলেন স্থির হয়ে গদাধর গান ধরলে কোনোদিন বা পাঠ গায়ে যত ভগবত পাঠ বা গান কীর্তন হয় সব শুনে শুনে মুখস্থ হয়ে গেছে গদাধরের তারপর যা কখনো সে শোনেনি সব কথাও তার মুখে এসে জোটে মেয়েরা তন্ময় হয়ে শোনে সময়ের হুঁশ থাকে না বিকেলে যে আর এক কিস্তি কাজ আছে বাড়িতে তা ভুল হয়ে যায় গদাধরের সঙ্গে সঙ্গে তারাও নাম করে নাম কি কম যা নাম তাই তো রাম সত্যভামা যখন তুলা সোনাদানা দিয়ে ঠাকুরকে ওজন করছিলেন তখন হলো না কিন্তু রুক্মিণী যখন একদিকে তুলসী আর কৃষ্ণ নাম লিখে দিলেন তখন ঠিক ওজন হলো নামের এমনই গুণ তবু নামের সঙ্গে চাই অনুরাগ যে প্রিয় তাকে শুধু নাম ধরে ডাকলেই চলে না তার সঙ্গে চাই একটু প্রেম যদি নাম করতে করতে দিন দিন অনুরাগ বাড়ে আর অনুরাগের সঙ্গে আনন্দ তাহলে আর ভয় নেই বিকার কাটবেই কাটবে তারপরেই তিনি আকারিত হবেন ধর্মদাসের মেয়ে প্রসন্ন গদাধরকে ভাবে গোপাল আর মেয়েদের মতন এমন হাব ভাব করে গদাধর আর মেয়েরা তাকে বলে রাধা রানী সীতানাথ পাইনের প্রকাণ্ড সংসার আট ছেলে সাত মেয়ে তাছাড়া জ্ঞাতি গোষ্ঠীও অনেক তার ঘরে রোজ দশটা শিলে বাটনা বাটা হয় এত লোকের জায়গা কার হবে তাই গদাধরকে ডেকে নিত সীতানাথ বলতো আমার বাড়িতে কীর্তন করবে এসো সীতানাথের বাড়ির মেয়ে বউরা ঘোরতর পর্দানসীন সূর্যের সঙ্গে মুখ দেখাদেখি হয় না তারা কি করে তবে এই স্বরতরঙ্গ শোনে কী করে দেখে সেই অনিন্দ সুন্দরকে তারা চন্দ্রমণির সামনে পর্যন্ত বেরোয় না অথচ গদাধরকে তাদের সংকোচ নেই গদাধর যেন তাদের অন্তরের মানুষ ইহকাল পরকাল সকল কালের চেনা লোক কিন্তু দুর্গাদাস পায়নের এইটুকুতেও আপত্তি দুর্গাদাস এই বেনেপাড়ারই লোক সীতানাথের প্রতিবেশী এত বড় ছেলে কেন এ বাড়ির ভেতরে এসে মেয়েদের সঙ্গে বসে গান করবে এতে তার প্রবল আপত্তি হোক হরিনাম হোক গদাধর হিরের টুকরো ছেলে তবু সমাজ সংসারে মেয়েদের সম্ভ্রম রক্ষার যে নিয়ম তা মানতে হবে বই আমার সংসারে মেয়েদের এমন বেচাল নেই এমন উটকো লোক কেউ ঢুকতে পারে না আমার বাড়িতে খুব বরফট্টায় করতে লাগলো দুর্গাদাস কই একটা কাকপক্ষী গিয়ে তার বাড়ির ভিতরের খবর জেনে আসুক তো দেখে আসুক তো তার মেয়েদের মুখ আট ঘাট জানা বুঝলে হরিনামের পথে ধুলোট হতে দিতে নেই দিকে বৈঠকখানায় বসে বন্ধুদের সামনে এমনই তম্বি করছেন দুর্গাদাস এমনই সময় ঘরের দরজায় একটি মেয়ে এসে উপস্থিত বেশভূষা দেখেই চিনতে পারলেন দুর্গাদাস তাঁতিদের কারুর মেয়ে হয়তো পরনে হাতে বোনা মোটা ময়লা শাড়ি হাতের উপর ভারী পঁইচা কাঁখে চুবড়ি তাতে কয়েক লাছি সুতো কত আসছো দুর্গাদাস প্রশ্ন করলেন হাট থেকে লজ্জায় জড়সড় হয়ে ঘুমুখে মেয়ে ঘুমটা টানলো মেয়ে কি হয়েছে চাও কি সংক্ষেপে মেয়েটি যা বললে তাতে বিশেষ বিচলিত হবার কিছু নেই পাশের গায়ে মেয়েটির বাড়ি সঙ্গিনীদের সঙ্গে হাটে গিয়েছিল সুতো বেচতে হাটের পর বাড়ির ফেরার পথে মেয়েটি দেখলে সঙ্গিনীরা তাকে ফেলেই চলে গিয়েছে এখন এই ভর সন্ধের সময় একা একা বাড়ি ফিরতে তার ভয় করছে যদি আজকে রাতের মতো একটু আশ্রয় পায় তো বেঁচে যায় বেস্ত ভেতরে যাও মেয়েদেরকে গিয়ে বলো থেকে যাবে কোন রাতটা এ আর বেশি কথা কি দুর্গাদাস উদারতায় প্রসারিত হলেন শরণাগত প্রণাম করল দুর্গা দাসকে অন্তঃপুরে গিয়ে বললে সব মেয়েদের আগন্তুকাকে ঘিরে ধরল সবাই অল্প বয়স মিষ্টি কথা আতান্তরে পড়েছে সবাই সহানুভূতিতে নরম হলো বললে থাকবে বই কি একশো বার থাকবে তার আগে হাত মুখ ধুয়ে কিছু খাও কি যেন একটা বিশেষ আকর্ষণ আছে মেয়েটির যে তাকে দেখে তারই মনে মমত মমতা লেগে থাকে থাকবার জায়গা ঠিক হলো এক ধারে মুড়ি মুড়কি দিয়ে দিব্যে জলযোগ করলে তন্ন তন্ন করে দেখে এঘর ওঘর ঘুরে বেড়াতে লাগলো মেয়েটি খুঁটিয়ে খুটিয়ে মেয়ে বাড়ির মেয়েদের সঙ্গে আলাপ করলে ভাব করলে জেনে নিলে সুখ দুঃখের ইতিহাস যেন কি জাদু জানে এক মুহূর্তে অন্তরের অঙ্গ হয়ে উঠল অন্ধকারে রামেশ্বর চলছে হনহন করে এ কি কোথায় চলেছেন এত রাতে সীতানাথের বাড়িতে সেখানে কি গদাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না এত রাত হলো এখনও তার ফেরবার নাম নেই মা ঘর বার করছেন কোথাও মুচ্ছ গেল কি না কে জানে ওই সীতানাথের বাড়িতেই আছে ঠিক সারাদিন ওইখানেই পাঠ কীর্তন করে ওইখানেই গিয়েই হাঁক দিন না সীতানাথের বাড়িতে আর যায়নি কথা ধর রামেশ্বর চোখে অন্ধকার দেখল রাত করে কোথায় এখন তাকে খুঁজবে ভেবে পেলো না পাইন পাড়ার ঘরে ঘরে অসহায়ের মতো হাঁক দিতে দিয়ে ফিরতে লাগলো গদাই গদাই গদায় আছিস তাঁতি মেয়ে হাত পা ছড়ি পা ছড়িয়ে বসে মেয়েদের সঙ্গে খোশ গল্প করছে এমন সময় শুনতে পেল কে উঁচু গলায় হাঁক পারছে বাইরে থেকে কার নাম ধরে ডাকছে কান খাড়া করলো তাঁতিনি লাফিয়ে উঠলো যাচ্ছি গো দাদা এই যে আমি এইখানে বলে সেই তাঁতিনি এক ছুটে বাইরে বেরিয়ে গেল বাড়ির মেয়েরা সব বললে গিয়ে দুর্গাদাসকে দুর্গাদাস চুপ করে রইলেন খানিক পরে বললেন প্রভু আমার অহংকার চূর্ণ করেছেন তাই ঠাকুর বলেছেন উত্তরকালে আপনাতে মেয়েদের ভাব আরোপ করলে কামাদের রিপু নষ্ট হয়ে যায় ঠিক মেয়েদের মতন ব্যবহার হয়ে দাঁড়ায় তাই আমি অনেক দিন মেয়েদের মতন কাপড় গয়না পরে ওড়না গায়ে দিয়ে সখীভাবে ছিল আবার ওইভাবেই আরতি করতম তা না হলে পরিবারকে আট মাস কাছে এনে রাখতে পারতম দুজনেই মার সঙ্গী আমি আপনাকে শুধু পুরুষ বলতে পারি কই একদিন আমার ভাবাবস্থায় পরিবার জিজ্ঞাসা করলে আমি তোমার কে আমি বললুম আনন্দময়ী জয় ঠাকুর আজকের পর্ব এখানেই শেষ হল পরের পর্ব আসছে আবার আগামীকাল